গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়ে দিতে মেলা, এখন আমি তোমার সাথে পড়বো শুধু পড়া পড়া গেলা।
হ্যাঁ,
তুমি বলতো দুপুর এখন হবে না হয় সত্যি, না হয় যেন সত্যি বলো তাই। আর দিনে দুপুর বেলা হলে বিকেল হলে মনে করছে নেই হাতালে। ও কি ভালো হয়েছে স্যার, খুবই খুব হেসে ফেলেছি।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর তুমি আরও কবিতা মুখস্থ করে এসো, আরও তোমার কাছ থেকে শুনবো। তন্ময়, আর একটা কবিতা বলবে নাকি?
হ্যাঁ, আতা গাছে তোতা পাখি, তাই তোমরা কেউ জানো?
বলে দাও তাহলে।
তুমি বলো, তুমি বলো।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মো, আচ্ছা নাকি তবু কত কয় না কেন বউ হাততালি। খুব ভালো হয়েছে স্যার।
যাই, এই যে তুমি সবাইকে আনন্দ দিলে, তোমার মাও খুব হাসছে দাঁড়িয়ে। আর তুমি আরও ভালো, আরও বড় হও, আরও ভালো হও এবং নিজের কাজ নিজেই করো।
কবিতা বলছি আর।
নমস্কার, দক্ষিণ চব্বিশ পরগনা প্রতিবন্ধী কল্যাণ সংস্থায় স্পেশাল এডুকেটর স্পিচ থেরাপি করাচ্ছেন এবং প্রতি শনিবারের মতন আজকেরও স্পিচ থেরাপি হচ্ছে এবং এই প্রোগ্রামটা আবার বুধবার হবে, আর বুধবার হবে এবার থেকে শনিবার ও বুধবার দুদিন করে আমাদের স্পিচ থেরাপি, ফিজিওথেরাপি, যোগা, বিভিন্ন রকম যেগুলো ট্রেনিং দিয়ে ওদেরকে সুস্থ করার লক্ষ্যে কাজ চলছে। আমাদের মধ্যে আজকের যারা যিনি উপস্থিত আছেন, যোগা, নেচারোথেরাপি এবং speech therapy, physiotherapy specialist Archana Mahajan, তিনি এখন এই বাচ্চাটাকে তার চিকিৎসার ব্যবস্থা করছেন, তাকে সুস্থ করার লক্ষ্যে কাজ করছেন। তিনি আমাদের জানালেন এই বাচ্চাটা সম্বন্ধে কিছু জানালেন, এই বাচ্চাটাতে কতটা সুস্থ হতে পারে তিনি দু এক কথাই জানালেন।
হ্যাঁ, এই বাচ্চাটা যখন প্রথম আসে তখন ও হাঁটতে পারতো না, পাটা দুদিকে ফাঁক করে করে হাঁটতো, সোজা হয়ে হাঁটতে পারতো না। এখন ও কেমন উপকৃত হয়েছে, কতটা উপকৃত হয়েছে এটা ওর মার কাছে শুনলে বোঝা যাবে। বলো, তুমি একটু বলো, বলো।
হ্যাঁ, ব্যায়াম করতে পারে, ভালো হাঁটতে পারে এখন। ব্যায়াম করতে পারে ভালো এখন, ভয় থাকে না এখন, খুব ভালো হাঁটে এখন, পাটা খুব ভালো করে হাঁটছে এখন।
ঠিক আছে, এখানে এসে ওরা অনেক উপকৃত হচ্ছে এবং এবার থেকে আমাদের প্রতি বুধবারও স্পিচ থেরাপি, ফিজিওথেরাপি চলবে। আর সেই সঙ্গে আমি সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। ভিডিও বার্তা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।